আল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, যে আমার ওলির সাথে শত্রুতা করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ অবতীর্ণ হই। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের নব্য লেডি ফেরাউন স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। তার একটাই বড় অপরাধ, সে ওলামা একরামদের সাথে বেয়াদবি করেছে। হেফাজত নেতাদের বিরুদ্ধে সে তার সমস্ত গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল। নিরপরাধ ওলামা একরামদেরকে সে জেল খাটিয়েছিল। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শাপলার চত্বরে তেরোই মেতে আল্লাহ পাক তাকে ছাড় দিয়েছিলেন, কিন্তু পাঁচই আগস্টে আল্লাহ পাক তাকে ছেড়ে দেন নাই। যেভাবে শেখ হাসিনা আল্লাহ পাকের রুদ্ররোষে পড়ে আজকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা ভারত সরকারকে বলে দিতে চাই, আপনি এই ফেসিবাদ হাসিনাকে আশ্রয় দিয়ে আপনি বড় ভুল করেছেন, আপনার উপর আল্লাহ পাকের গজব নেমে আসবে। নাম্বার দুই, যারা সাতেমে রসুল, আমার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার গায়ে একটা মশা এবং মাছি বসতে পারে না, সেই নবীর শানে কেউ গুস্তাখি করে এই বিশ্বের মধ্যে টিকে থাকতে পারবে না। সুতরাং ভারত সরকারকে বলতে চাই, আপনি সাবধান হন, আপনি আপনার এই দুই কুলাঙ্গারের দ্রুত বিচারের ব্যবস্থা করেন, নয়তো বাংলার জনতা ভারত অভিমুখে লঞ্চ মার্চ দিতে বাধ্য হবে। ঠিক কি ঠিক না বলেন?